গত 15ই সেপ্টেম্বর 2025 বড়গড়িয়া হাই স্কুলের আদিবাসী আবাসিক কয়েকজন ছাত্রীর অভিযোগের ভিত্তিতে ছাত্রীর এক মা থানায় লিখিত অভিযোগ করেছেন যে ওই স্কুলের প্রধান শিক্ষক ভাস্কর চন্দ্র মাহাতো ছাত্রীদেরকে বিভিন্ন অজুহাতে তার রুমে ডেকে যৌন হেনস্থা করতেন, এমনকি পিটি ক্লাসের নামে শরীরের বিভিন্ন অঙ্গে হাত দিতেন। এই মর্মে সমাজ মাধ্যমে এবং সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। আমি এবং আমার দল এই জঘন্য কাণ্ডের তীব্র নিন্দা করছি। অভিযুক্ত ব্যক্তিকেই দোষী সাব্যস্ত হলে তার কঠোর সাজা আমি দাবি জানাচ্ছি। আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় নারী নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করেন। তার নির্দেশে আমি নারীদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করতে বদ্ধপরিকর। আমাদের মা মাটি মানুষের দল ছাত্রীদের পাশে আছে। আমাদের দলের আদর্শ হলো সকলের জন্য ন্যায় বিচার, সমতা, সম্প্রীতি, দলমত নির্বিশেষে। আমি আরও দাবি জানাচ্ছি, হোস্টেল কিংবা হাসপাতালের মতো সেন্সিটিভ এলাকায় নারীদের ক্ষেত্রে নিরাপত্তা বাড়ানো হোক।